কি নিয়ে আসছেন আজকে? এটা
ভাই এক জোড়া হচ্ছে মুন্ডি লাইছি, এক জোড়া মুন্ডি, রাজস্থানী মুন্ডি।
এক জোড়া রাজস্থানী মুন্ডি নিয়ে আসছে।
হ্যাঁ রাজস্থানী মুন্ডি লাইছি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন কি কালার প্রিন্ট আর কি কোয়ালিটি,
কোয়ালিটি দেখান আর কি গরুর বৈশিষ্ট্যটা দেখান, দাঁড়াটা কি সুন্দর কিন্তু দেখেন, দাঁড়াটা দেখান দর্শকে, ঠিক আছে?
একদম রূপের গরু নিয়ে আসছেন ভাই আজকে।
হ্যাঁ একবারে রূপের গরু, দুটাই গরু লাইছি হাই কোয়ালিটি হাই পার্সেন্টের। দর্শকে বলবো দর্শক সবসময় জাতমান দেখে কিনবেন দর্শক।
এইটা সিরিয়াল নাম্বার 1, এটা তো মুন্ডি না ভাই?
হ্যাঁ এটা মুন্ডি, দেখেন ঝুটি দেখতেছেন না কিরকম অরিজিনাল মুন্ডি ঝুটি।
অরিজিনাল মুন্ডি। দর্শক দেখতে পাচ্ছেন কখনোই শিং উঠবে না।
জি না, কখনোই শিং উঠবে না আপনার।
খুবই সুন্দর কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পাতলা, একদম লুজ চামড়া।
আর এই যে চামড়াটা দেখান, একবারে লোজ চামড়া।
দর্শক দেখতে পাচ্ছেন পা গুলা দেখতে পাচ্ছি আমরা মোটা মোটা আছে অনেক।
জি হ্যাঁ মোটা গাটা। আর এই যে দেখেন, এই যে দেখান, এই দেখেন দুধের ভ্যান, এই যে দুধের ভ্যান, এই যে দুধের ভ্যান গেছে এই যে তলায়।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যান দেখা যাচ্ছে তলায়।
আর তলাটা কি মনে করেন একবারে সাধনা গরু।
সাদনা একটা গরু, মাজাটা আমরা দেখাই দর্শক ভাইদের।
জি জি দেখান দেখান দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির ভারী মাজা।
জি হ্যাঁ তলাটা একটু দেখাই দেন দর্শকের, তলাটা দেখাই দেন।
তলাটা একটু দেখায় দেন দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
100% আপনার সুস্থ সবল।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 13 মাস শেষ হয়, 14 মাসে পড়ছে।
তাহলে আশা করা যায় যখন তখন হিটে আসবে।
হ্যাঁ যখন তখন হিটে চলে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু। আসলে এই গরুর মানুষ অপছন্দ কেউ করতে পারবে না,
না অপছন্দ করার কিচ্ছু নাই এই গরুর, অপছন্দ শব্দই আসবে না এখানে।
অপছন্দ কেউ করতে পারবে না। দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1। দামটা কেমন রাখছেন?
ভাই এটা জোড়াই দাম রাখছি।
জোড়ায় দাম রাখছেন। তাহলে জোড়ার দ্বিতীয়টা দেখে আমরা দামটা জেনে নিই।
হ্যাঁ জি জেনে নেন।
চলুন আমরা জোড়ার দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি।
জি দেখা।
ভাই সিরিয়াল নাম্বার 2, এটাও তো দেখতে পাচ্ছি একটা চমৎকার গরু,
হ্যাঁ চমৎকার, এটা হচ্ছে মুন্ডি, মুন্ডি একবারে ঝুটিওয়ালা মুন্ডি।
একদম ঝুটিয়ালা মুন্ডি। দর্শক দেখতে পাচ্ছেন এটা তো কখনোই শিং উঠবে না, একদম গ্যারান্টি।
না কখনোই শিং উঠবে না, একবারে গ্যারান্টি।
দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্টটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে,
হ্যাঁ অনেক সুন্দর। আর আপনি দর্শকের ওর বডি ফিটনেসটা দেখান, ওর দাঁড়াটা যে গেছে কি সুন্দর একটা দাঁড়া গেছে দেখান দর্শকে।
আর কোনো ঝোলা কম্বল নাই দেখতে পাচ্ছি।
কোনো ঝোলা কম্বল নাই, কোনো লাভই নাই, কিচ্ছু নাই।
দর্শক একটু চামড়াটা দেখায় দেন,
জি দেখাই দিতেছি আমি দর্শকের চামড়াটা দেখাই দিতেছি।
খুবই
একবার সাধনা গরু, এই দেখেন একবার চামড়া পাতলা, একবারে পাতলা চামড়া, একবারে পাতলা চামড়া, একবারে পাতলা চামড়া, একবারে একবারে পাতলা চামড়া।
পাতলা, একবারে পাতলা। দর্শক দেখতে পাচ্ছেন পাতলা। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 14 মাস, 13 মাস শেষ হয়, 14 মাসে রানিং।
এটাও যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ যখন তখন হিটে চলে আসবে।
দর্শক পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে। মাজাটা একটু দেখে আমরা দর্শক ভাইদের।
জি দেখা দেন, দেখা দেন, একবারে সাধনা গরু, কিচ্ছু বলবে না।
সামনে একটা ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 দেখা দেন, দেখা দেন দর্শক।
তলাটা একটু দেখাই দিই আমরা দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, আর প্রচুর জায়গা তো ভাই
জি জি প্রচুর জায়গা, মানে অধিক দুধ সম্পন্ন যে গরুগুলো হয় সেই গরু এগুলা।
সেই গরুগুলো এগুলো।
জি
তাহলে এটা থাকলো ভাই সিরিয়াল নাম্বার 2। সিরিয়াল 1 এবং 2 এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দামটা কেমন থাকবে?
ভাই এই এক জোড়া গরুর দাম পড়বে আপনার, এক জোড়া মন্ডির দাম দর্শক যদি নেয় তাহলে এটার দাম পড়বে 2,70,000 টাকা। হ্যাঁ তবে বেশি দরদাম করা যাবে না ভাই, এখানে এটি দরদাম করার গরু না, এটি জাত মানের হাই কোয়ালিটির গরু।
2,70,000 টাকা।
যারা এরকম ধরনের গরু লালন পালন করে তারা এই ধরনের গরু নিতে পারবে, দরদাম বেশি করা যাবে না।
তাহলে সীমিত সম্মানই করবেন
হ্যাঁ সীমিত সম্মানই করবো ওইটুকুই, আপনার বেশি দরদাম করা যাবে না,
ওটুকু। তো যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলি একটা নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে কি দামের ভিন্নতা আসবে?
সেক্ষেত্রে আপনার দামের ভিন্নতা পড়বে।
আপনার সাথে সেটা ফোন কলে আলোচনা সাপেক্ষে নিতে পারে।
জি হ্যাঁ, আলোচনা করে দর্শক নিতে হবে।
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
জি দেখান
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট গরু,
হ্যাঁ প্রেগনেন্ট, আপনার 4 মাসের pregnant, check pregnant.
Check pregnant.
জি
দর্শক ভাইরা তো আগে চেক দিবে, তারপরে দাম দর করবে,
হ্যাঁ, দর্শক আগে চেক দেবে, তারপরে দরদাম এবং তারপরে টাকা পয়সা।
তারপর টাকা পয়সা। দর্শক দেখতে পাচ্ছেন 4 মাসের প্রেগনেন্ট গরুটা যে কোনো দর্শক ভাই আগে চেক দিয়ে নিতে পারবে, যে কোনো ভেটেরিনারি ডাক্তার দিয়ে।
জি হ্যাঁ, আগে চেক দিয়ে নিবে। জি, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল। যে গরু খাচ্ছে, গরু খাওয়ানোটা দর্শকের দেখায় দেন।
তো এটা কি প্রথমবার প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, এটা প্রথমবার প্রেগনেন্ট।
মানে প্রথম বিয়ানে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, পাগুলো অনেক মোটা মোটা আমরা দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, দেখা দেন একবার ডবল বডির গরু, ডাবল বডি।
মাজাটা দর্শকদের দেখাই দিই, ডবল বডির ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
জি
দর্শকদের একটু তলাটা দেখাই দিই আমরা।
জি, দেখা দেন, দেখা দেন, একবারে গরু সাধনা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
হ্যাঁ, সুপার হিট কালেকশন।
তো ভাই যদি কোনো দর্শক ভাই এই গরুটা নিতে চায় তাহলে দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম চাচ্ছে আপনার 1,65,000 টাকা। জি, 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
এর বডি ওয়েট আছে আপনার হচ্ছে 5 মণ।
বডি ওয়েটই 5 মণ আছে,
হ্যাঁ, বডি ওয়েট মানুষ কাস্টমার কিছু মানুষ জিজ্ঞাসা করে বডি ওয়েট, এই জন্য একবারেই বলে দিলাম যে বডি ওয়েট আছে 5 মণ পরে।
5 মণ। তো দর্শক ভাইরা কি সীমিত দরদাম করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সীমিত দরদাম, আসলে এই দরদাম ওরম ভাবে হবো না, তারপরে দর্শকের সামান্য সীমিত সম্মানই করবো খালি।
সামান্য সীমিত সম্মানই করবে। ওকে ভাই, তো পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনেন, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, জি নিতে পারবে।
তো আর যারা দেশীয় ভাই আছে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে, আর প্রবাসী ভাইরা
জি, আর প্রবাসী ভাইরা হচ্ছে আপনার হচ্ছে বাসায় গরু নিয়ে যাবো, এটা সে তার ডাক্তার দিয়ে চেক দিবে, চেক দেওয়ার পরে বাচ্চা থাকলে দর্শক গরুর টাকা দিয়ে দেবো, আমরা নিয়ে চলে আসবো।
চলে আসবেন। তাহলে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
জি হ্যাঁ, সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবার দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।